সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় দুটি মেশিন নিয়ে হাজির হয়েছি আর এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমার মাঝে হাজির হয়েছি মাথায় কথা বলবো ক্রিম সেপর্ডার আর সেই ক্রিমটা আলাদা করা করে যখন মাখনটা তৈরি করা হয় সেই মাখন বানানোর অর্থাৎ বাটার চান্না মেশিন নিয়ে মানায় ক্রিম সেপর্ডার এবং বাটার চান্না বাটার বানাইতে এবং ঘি বানাইতে এই দুটো মেশিন

আসবে আচ্ছা এই ক্রিম সেপারেটর মেশিন আপনার পার আওয়ার ক্যাপাসিটি কেমন এটা আপনার 160 লিটার ক্যাপাসিটি দেখা যায় যে যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার একটু প্রোডাকশন বেশি লাগবে দুধের প্রোডাকশনটা একটু বেশি সেই ক্ষেত্রে নিতে পারে আমাদের কাছ থেকে 450 লিটার আছে 60 লিটার ক্যাপাসিটি আছে আবার 1200 লিটার ক্যাপাসিটি 800 লিটার ক্যাপাসিটি 600 লিটার ক্যাপাসিটি কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া মানে যার যেমন চাহিদা তাকে ঠিক তেমন কিনসাপোর্ট মেশিন দেওয়া যাবে

বাটার বানানোর জন্য এই মেশিন দুইটাই খুবই গুরুত্বপূর্ণ এই ক্রিম সাপোর্ট মেশিন দিয়ে ক্রিমটা আলাদা করার পরে ঘিও তৈরি করা যায় ঘিও তৈরি করা যাবে এবং মাখনও করতে পারবেন বাটারও করতে পারবেন বা খুবই চমৎকার এই যে আমি যে বাটার চানার মেশিন বা মিলাস্টি ব্র্যান্ডের যে মেশিন দেখতে পাচ্ছি এটা ক্যাপাসিটি কেমন এটা আপনার 50 লিটার ক্যাপাসিটি 50 লিটার ক্যাপাসিটি মানে একবারে এসে 50 কেজি ক্রিমের বাটার তৈরি করতে পারবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা বগুরা বনানি শাহজাহানপুর কোটকে বিলিজ আর আমাদের হেড অফি ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব আসে বৈশাখীর মুখ যে সকল ক্রেতা বা গ্রাহক ব্যবসার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই

এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন বাজিয়ে দিবেন আসসালামু আলাইকুম